رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين يا أرحم الراحمين. আমার রব্বে করিম, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আমার রব্বে করিম, আমাদের সকলকে সিরাত মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করো মাওলা। আমার রব্বে করিম, বিশেষ করে যাকে উদ্দেশ্য করে আজকের আয়োজন মাওলা, আমার রব্বে করিম মেহেরবান খোদা, সাবেক প্রধানমন্ত্রী ছিলেন মাওলা খালেদা জিয়া, ওনাকে পরিপূর্ণ শিফা দান করো মাওলা। আমার রব্বে করিম, পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলা। আমার রব্বে করিম, মাওলা করিম, তুমি পারলে সব কিছু তুমি পারো মাওলা। আমার রব্বে করিম, কোরআনে করিমের কথা, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আমার রব্বে করিম, তুমি সব কিছু সক্ষম মাওলা, সব কিছু করতে পারো মাওলা। আমার রব্বে করিম, পরিপূর্ণ শিফা দান করো মাওলা। আমার রব্বে করিম, পরিপূর্ণ সুস্থতার সাথে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে সেই তৌফিক, সেই ব্যবস্থা তুমি করে দাও মাওলা। আমার রব্বে করিম, ও রব্বে করিম, মেহেরবান খোদা, আমরা যারা হাত তুলেছি এদের মাঝে যারা অসুস্থ আছে প্রত্যেকে শিফা আজিলা দায়মা নসিব করো মাওলা। আমার রব্বে করিম, বিশেষ করে প্রাবেল ভাই মাওলা পেরেশানির ভিতরে মাওলা আছে, পেরেশানি দূর করে দাও মাওলা। আমার রব্বে করিম, আমাদের সকলকে সকল প্রকার পেরেশানি থেকে মাওলা হেফাজত করো মাওলা। সকল প্রকার বালা মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করো মাওলা। আমার রব্বে করিম, রোড গাড়ির বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সকলকে হেফাজত করো মাওলা। আমার রব্বে করিম, ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত করো মাওলা। আমার রব্বে করিম, তুমি খায়ের ও বরকত দান করো মাওলা। আমার রব্বে করিম, দিন দিন যেন আরো উন্নতির দিকে যায় মাওলা, সেই ব্যবস্থা তুমি করে দাও মাওলা। আমার রব্বে করিম, জিন ইনসানের অনিষ্টতা থেকে, খারাপতা থেকে মাওলা, ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান, আমার রব্বে করিম, সব কিছুকে তুমি মাওলা হেফাজত করো মাওলা। আমার রব্বে করিম, ভাইয়ের বাবা মা জীবিত আছেন মাওলা, প্রত্যেককে নেক হায়াত দান করো মাওলা। আমার রব্বে করিম, সেই ফ্যামিলি থেকে যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে মাওলা, প্রত্যেককে মাফ করে দাও মাওলা। আমার রব্বে করিম, আমরা যারা বেঁচে আছি আমাদের সকলকে নেক হায়াত দান করো মাওলা। আমার রব্বে করিম, দুনিয়া বা আখিরাতের সকল কল্যাণকর বস্তু আমাদের সকলকে দান করো মাওলা। দুনিয়া বা আখিরাতের সকল প্রকার বালা মুসিবত থেকে, অকল্যাণ থেকে, খারাপতা থেকে আমাদের সকলকে হেফাজত করো মাওলা। আমার রব্বে করিম, দোয়ার সর্বশেষ মাওলা, আখির ফরিয়াদ মাওলা, আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে মাওলা পরিপূর্ণ সুস্থতা দান করো। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।